পান্তা বলছি, ছবিটা দেখে নিন অ্যান্ড সেলিব্রেট করুন।
পান্তা ভাত খেতে দেখা গেল অভিনেতা দেবকে, আর সেই ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে গেছে। পান্তা ভাত সাধারণত গ্রীষ্মকালের খাবার হিসেবে বেশি পরিচিত হলেও শীতের দুপুরে বেশ আয়েশ করে এই খাবার উপভোগ করতে দেখা গেল দেবকে। সবচেয়ে মজার বিষয় হলো এই ভিডিওটি নিজেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন সুপারস্টার Dev. ভিডিওতে দেবকে বলতে শোনা যায়, আজকে দুপুরে মেনুতে রয়েছে পান্তা ভাত আর মাছ। Dev আরও বলেন, পান্তা ভাত হলো বাঙালির সবচেয়ে পুরনো ও ঐতিহ্যবাহী খাবার। তিনি জানান, Pradhanati টু সিনেমার প্ল্যানিং চলাকালীন টিমের মধ্যে আলোচনা হয়েছিল বাঙালির ঘরে ঘরে যে খাবারের একটা নিজস্ব ঐতিহ্য রয়েছে সেটাকে কিভাবে সেলিব্রেট করা যায়, সেখান থেকে পান্তা ভাতের আইডিয়াটা আসে। সব মিলিয়ে একেবারে বাঙালিয়ানার ছোঁয়ার ধরা দিল সুপারস্টার Dev. তো বন্ধুরা, আপনাদের প্রিয় অভিনেতাকে পান্তা ভাত খেতে দেখে আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।